সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আমরা কাউকে ধরা কিংবা মারার জন্য আসিনি, বলছে তালেবান। বাংলাদেশ সীমান্তে শূন্যরেখায় ভারতীয় গ্রাম রেখে বেড়া নির্মাণ করছে বিএসএফ। পাকিস্তানে সংখ্যালঘু নির্যাতন, গ্রিক সংসদ সদস্যের সমালোচনা। ইথিওপিয়া সেনাবাহিনীর হামলায় সাধারণ মানুষের মৃত্যু নিয়ে বাইডেনের উদ্বেগ। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা, আরব জোটের কয়েক ডজন ভাড়াটে গেরিলা নিহত। যে কারণে দুই ঘন্টা নীরব ছিলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সামরিক বহর লক্ষ্য করে একের পর এক হামলা, কঠিন হচ্ছে ইরাক পরিস্থিতি। সাধারণ সর্দিতে করোনা থেকে সুরক্ষা, বলছে গবেষণা। পদত্যাগ করেই অখিলেশের দলে যোগ দিলেন বিজেপির মন্ত্রী। এবং দুই মাসে অর্ধেক ইউরোপীয় ওমিক্রনে আক্রান্ত হতে পারে, বলছে WHO. দর্শক, বাংলাদেশ সীমান্তের শূন্যরেখায় ভারতীয় গ্রাম রেখে বেড়া নির্মাণ করছে বিএসএফ, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আমরা কাউকে ধরা কিংবা মারার জন্য আসিনি, বলছে তালেবান। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছেন, তালেবান কাউকে গ্রেফতার কিংবা হত্যা করার জন্য ক্ষমতা গ্রহণ করেনি। এক ভিডিও কনফারেন্সে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা আফগান নাগরিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এমন মন্তব্য করেন। আমির খান মুত্তাকি বলেন, আফগানিস্তানকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন রাখলে কারো স্বার্থে হাসিল হবে না। তাদের সরকার বিশ্বের কোনো দেশের জন্য হুমকি সৃষ্টি করবে না। এ সময় তিনি বলেন, প্রতিবেশী দেশসমূহ এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক দেশের সঙ্গে আফগানিস্তান সুশাসন ও সুসম্পর্কের নতুন অধ্যায় খুলবে। আগস্টের মাঝামাঝি সময় কাবুলে পশ্চিমা সমর্থিত আশরাফ গনি সরকারের পতনের কথা উল্লেখ করে মুত্তাকি বলেন, ইসলামিক আমিরাত বাহিনী আলোচনার মাধ্যমে কাবুলে প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু পূর্ববর্তী প্রশাসনের নিরাপত্তা বাহিনীগুলো পালিয়ে যায়, যার ফলে কাবুলে ক্ষমতার শূন্যতা তৈরি হয়। আর এই কারণে কাবুলের বাসিন্দারা ইসলামিক আমিরাত বাহিনীকে নিরাপত্তা বজায় রাখতে প্রবেশের জন্য অনুরোধ করে। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী তাদের পূর্বের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, ইসলামিক আমিরাত জাতীয় ঐক্যের বার্তা নিয়ে কাবুলে প্রবেশ করেছে। কাউকে হত্যা কিংবা আটক করার কোনো পরিকল্পনা তাদের নেই। সাবেক বিরোধীদের অনেকে এখন ইসলামিক আমিরাতের ছায়াতলে মর্যাদাপূর্ণ জীবনযাপন করছেন বলে উল্লেখ করেন তিনি। তালেবান সরকারের শীর্ষ কূটনীতিক বলেন, আফগানরা তাদের নিজের দেশের একটি সুন্দর জীবন পাওয়ার যোগ্য। নতুন সরকার চায় না তার নাগরিকদের, বিশেষ করে শিক্ষিত এবং পেশাদার ক্যাডাররা ইউরোপে অভিবাসন করতে উৎসাহিত হোক বা বাধ্য হোক। বাংলাদেশ সীমান্তের শূন্যরেখায় ভারতীয় গ্রাম রেখে বেড়া নির্মাণ করছে বিএসএফ। ভারতে মেঘালয় রাজ্যের বাংলাদেশ সীমান্তের শূন্যরেখায় একটি গ্রাম রেখে কাঁটাতারে বেড়া নির্মাণ করছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সিলেটের বিছানাকান্দি ওপারে মেঘালয়ের পূর্ব খাসি জেলার লিংখং গ্রামের নব্বই জন বাসিন্দা রয়েছে। ওই বেড়া নির্মাণ হলে গ্রামটি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন ওই গ্রামের বাসিন্দারা। ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই মঙ্গলবারে খবর দিয়েছে। পত্রিকাটি জানায়, গ্রামের প্রবীণরা জানিয়েছেন, ভারতীয় সীমান্তের ভেতরে একশো পঞ্চাশ গজ বেড়া নির্মাণের কাজ প্রায় শেষের দিকে। এটি নির্মাণ হলে ভারত সীমান্তের বাইরে চলে যাবে গ্রামটি। এটি বাংলাদেশের শূন্যরেখার পিলার থেকে মাত্র কয়েক ফিট দূরে অবস্থিত। অদূরে বাংলাদেশের গ্রাম রয়েছে। সীমান্তে শূন্যরেখার দুই গ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরে মিলেমিশে বসবাস করে আসছে। লিংখং গ্রামের একজন জমির মালিক পিটিআইকে বলেন, বেড়া তৈরি হয়ে গেলে আমাদের গ্রাম ভারতের ভূখণ্ডের বাইরে চলে যাবে। এতে আমরা নিরাপদ বোধ করছি না। আমরা এখানে আদিকাল থেকে বাস করছি। ভারত সরকারের উচিত আমাদের নিরাপত্তার জন্য কিছু করা। পিটিআইয়ের খবরে বলা হয়, শূন্যরেখা অবস্থিত দুই দেশকে আলাদা করতে এখানকার বাসিন্দারা গত এক বছর বাঁশ ও ডালপালা দিয়ে অস্থায়ী বেড়া নির্মাণ করেছে। ভারতের মেঘালয়ের সঙ্গে বাংলাদেশের চারশো তেতাল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্তে বেড়া নির্মাণের কাজ শুরু করেছে, কিন্তু অনেক এলাকায় গ্রামবাসীদের প্রতিবাদে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ঠিকাদাররা। মেঘালয় ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় আশি শতাংশ বেড়ার কাজ সম্পন্ন হয়েছে। বিএসএফ মেঘালয় ফ্রন্টিয়ারের একজন সিনিয়র কর্মকর্তা পিটিআইকে বলেছেন, আন্তর্জাতিক কনভেনশনের নিয়ম অনুসারে শূন্যরেখা থেকে কমপক্ষে একশো পঞ্চাশ গজ দূরে বেড়া নির্মাণ করতে হয়। তবে কিছু ক্ষেত্রে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি শূন্যরেখার কাছাকাছি বেড়া নির্মাণের অনুমতি দেয়। লিংখন গ্রাম তাদের মধ্যে একটি, যেটি নির্মাণের জন্য বিজিবি কনভেনশনের নিয়মের বাইরে গিয়ে অনুমতি দিয়েছে। তিনি বলেন, বাংলাদেশ সরকার মেঘালয় সীমান্তে এমন অন্তত ষাটটি স্থানে এই নিয়ম শিথিল করার জন্য সম্মতি দিয়েছে। বর্তমানে এমন অন্তত তেরোটি এলাকা রয়েছে যেখানে বিজিবির মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছ থেকে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তিনি আরও বলেন, আমরা এর আগে দুই হাজার এগারো সালে একটি অনুরূপ প্রস্তাব পাঠিয়েছিলাম এবং প্রায় দুই বছর আগে কিছু এলাকায় সম্মতি পেয়েছি। পাকিস্তানে সংখ্যালঘু নির্যাতন, গ্রিক সংসদ সদস্যের সমালোচনা। পাকিস্তানে খ্রিস্টান, শিখ, হিন্দু বা আহমদিয়াদের মতো ধর্মীয় সংখ্যালঘুরা যে কি চরম দুর্দশা নির্যাতনের মধ্যে দিন কাটাচ্ছেন তা নিয়ে একটি তীব্র সমালোচনা করেছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইমানুয়েল ফ্রাক্কোস। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইমানুয়েল ফ্রাক্কোস বলেন, পাকিস্তানে প্রতিনিয়ত রাষ্ট্রীয় মদতেই নানাভাবে বৈষম্যের শিকার হচ্ছেন সংখ্যালঘুরা। পাকিস্তানের ধর্মীয় সংখ্যালঘুরা আর্থসামাজিক, রাজনৈতিক বা সাংস্কৃতিকভাবে প্রান্তিক জনগোষ্ঠী হওয়ার কারণে এমনটা হচ্ছে বলে দাবি করেন তিনি। তিনি আরও বলেন, সুন্নি মুসলিম গরিষ্ঠ পাকিস্তানি সমাজ এই সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘবদ্ধ হিংসা, গণহত্যা, বিচার বহির্ভূত হত্যা, অপহরণ, ধর্ষণ কিংবা জোর করে ইসলামে ধর্মান্তর করে চলেছে নির্বিচারে। পাকিস্তান জুড়ে ইসলাম অবমাননা আইনের চরম অপব্যবহার হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। ইথিওপিয়া সেনাবাহিনীর হামলায় সাধারণ মানুষের মৃত্যু নিয়ে বাইডেনের উদ্বেগ। ইথিওপিয়া বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধে প্রচুর সাধারণ মানুষ নিহত হওয়া নিয়ে উদ্বেগ জানালেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশটিতে টিগ্রে পিপলস লিবারেশন ফোর্সের সঙ্গে সেনাবাহিনীর তীব্র রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। এই যুদ্ধ নিয়ে গত সোমবার ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদের সঙ্গে ফোনালাপ করেন বাইডেন। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি উদ্বিগ্ন কারণ ইথিওপিয়ার বিমান বাহিনী টিগ্রেতে যে বিমান হামলা করেছে, এসব হামলায় প্রচুর সাধারণ মানুষ মারা যাচ্ছেন। ডয়চে ভেলের খবরে জানানো হয়েছে, দুই হাজার বিশ সালের নভেম্বর থেকে চলা সংঘাতে নিহত হয়েছেন টিগ্রের কয়েক হাজার মানুষ, গৃহহীন হয়েছেন আরও কয়েক লাখ। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে জাতিসংঘের পর্যবেক্ষকরা বলেছিলেন, কয়েক মাস ধরে লাগাতার বিমান হামলার ফলে কয়েক ডজন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। জানুয়ারিতে বিমান হামলা হয়েছে, গৃহহীনদের শিবির ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাচ্চাসহ ষাট জন মারা গেছেন। এ নিয়ে প্রথম থেকেই আন্তর্জাতিক সংগঠনগুলি উদ্বেগ প্রকাশ করে আসছে। রোববার জাতিসংঘ বলেছে, বিমান হামলা যে হারে বাড়ছে তাতে তারা উদ্বিগ্ন। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনার পর একটি টুইট করেছেন আবি। এতে তিনি বলেন, আমি মার্কিন প্রেসিডেন্টকে ফোন করেছিলাম, ইথিওপিয়া নিয়েও দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। দুই দেশে সহযোগিতার হাত বাড়াবে বলে ঠিক হয়েছে। পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে গঠনমূলক প্রক্রিয়ার মাধ্যমে সহযোগিতা বাড়বে। পাশাপাশি একটি বিবৃতি দিয়েছে হোয়াইট হাউসও। এতে বলা হয়েছে, আলোচনা ভিত্তিতে কিভাবে যুদ্ধবিরতি সম্ভব তা নিয়ে আলোচনা হয়েছে। ইথিওপিয়া জুড়ে যাতে মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার কাজে কোনো বাধা না দেওয়া হয় তা নিয়েও কথা হয়েছে। যুক্তরাষ্ট্র বিশ্বাস করে মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলি ইথিওপিয়ার মেনে চলা দরকার। উল্লেখ্য, টিগ্রেতে মানবাধিকার ভঙ্গ হয়েছে বলে বাইডেন গত বছর ইথিওপিয়ার সঙ্গে ডিউটি ফ্রি বাণিজ্যের সুবিধা কাটছাঁট করেন। গত নভেম্বরে ইথিওপিয়ার একাধিক সেনাকর্তার বিরুদ্ধেও নিষেধাজ্ঞা জারি করে দেশটি। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা, আরব জোটের কয়েক ডজন ভাড়াটে গেরিলা নিহত। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র হামলায় সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব সমর্থিত কয়েক ডজন গেরিলা নিহত হয়েছে। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় সাবওয়া প্রদেশে সোমবার সন্ধ্যায় ইয়েমেনের সামরিক বাহিনী হামলা চালায়। নাম প্রকাশে অনিচ্ছুক ইয়েমেনের কয়েকটি সূত্র জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত সমর্থিত গেরিলা গোষ্ঠী জায়ান্টের একটি সামরিক ক্যাম্পে ক্ষেপণাস্ত্র হামলা চালালে ওই এলাকা কেঁপে ওঠে। সূত্রগুলো বলছে, ইয়েমেনি যোদ্ধারা নিজস্ব প্রযুক্তিতে তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এ হামলা চালায়। ইয়েমেনে একই প্রদেশে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত গেরিলা কমান্ডার মাজদি আল রাফদানি ইয়েমেনি সেনাদের হামলায় নিহত হওয়ার একদিন পর এ ক্ষেপণাস্ত্র হামলা এবং কয়েক ডজন গেরিলা নিহতের ঘটনা ঘটল। লেবাননের আল মায়াদান টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গত কয়েকদিনে হুতি আনসারুল্লাহ গেরিলা এবং ইয়েমেনি সামরিক বাহিনীর হামলায় একশো ত্রিশ জনের বেশি ভাড়াটে সন্ত্রাসী নিহত হয়েছে। যে কারণে দুই ঘন্টা নীরব ছিলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ফল এখনও মেনে নিতে পারেননি ডোনাল্ড ট্রাম্প। তিনি এখনও নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেনের জয়কে স্বীকৃতি দেননি। রিপাবলিকান রাজনীতিবিদ ট্রাম্পের প্ররোচনায় তার সমর্থকরা সংসদ ভবন ক্যাপিটল হিলে হামলা চালায় বলে অভিযোগ রয়েছে। হামলার সময় সেখানে বাইডেনের জয়কে সত্যায়িত করার প্রক্রিয়া চলছিল। সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে কয়েক ঘন্টা ধরে তাণ্ডব চালান তার সমর্থকরা। সেই সময় তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে হত্যার চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠেছিল। ক্যাপিটল হিলে সেই তাণ্ডবের সময় ট্রাম্প নীরব ছিলেন। তার সমর্থকদের ক্যাপিটল ভবন থেকে বেরিয়ে যেতে বলেননি। এ বিষয়ে প্রশ্ন তুলেছেন বিচারক। সোমবার শুনানির সময় ওয়াশিংটন ডিসিতে কেন্দ্রীয় বিচারক অমিত মেহতা বলেন, কেন সে দুই ঘন্টা নীরব ছিলেন ট্রাম্প? কেন তিনি তার সমর্থকদের ক্যাপিটল ভবন থেকে বেরিয়ে যেতে বলেননি? উগ্র সমর্থকদের বেরিয়ে যেতে বলবেন, এটাই তো প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে আশা করেছিলাম। ক্যাপিটল ভবনে হামলাকে অনেকে গণতন্ত্রের উপর হামলা হিসেবে অভিহিত করেছেন। ট্রাম্প তার সমর্থকদের বাধা না দেওয়া প্রকারান্তরে তাদের কর্মকাণ্ডের প্রতি সমর্থন জানিয়েছেন বলেই অভিযোগ রয়েছে। বিচারক অমিত মেহতা বলেন, প্রেসিডেন্ট তাৎক্ষণিক এই ঘটনার নিন্দা জানাননি, বিষয়টি কারো উস্কে দিয়েছিলেন। এমন অবস্থান থেকে প্রেসিডেন্ট কি ক্যাপিটলের চালানো সে কর্মকাণ্ডের প্রতি সমর্থন দেননি।
মার্কিন সামরিক বহর লক্ষ্য করে একের পর এক হামলা, কঠিন হচ্ছে ইরাক পরিস্থিতি। ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের কয়েকটি বহরে একের পর এক হামলা ঘটনা ঘটেছে। এসব বহরে করে সামরিক রসদ নেওয়া হয়েছিল। ইরাকের স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউর সঙ্গে সম্পর্কযুক্ত গণমাধ্যম সাবেরি নিউজ জানিয়েছে, রাজধানী বাগদাদের দক্ষিণ এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশ মুসান্নায় মার্কিন সামরিক বহরের এসবের ওপর হামলার ঘটনা ঘটেছে। সাবেরি নিউজের খবরে বলা হয়েছে, বাগদাদের দক্ষিণের রজব এলাকায় মঙ্গলবার সকাল সাড়ে সাতটার দিকে রাস্তার পাশে পেতে রাখা বোমা সাহায্যে মার্কিন একটি সামরিক ট্রাকে হামলা চালানো হয়। তবে হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি। এই বিস্ফোরণের অল্প কিছুক্ষণ পরে আদবানিয়া শহরে একটি মার্কিন রসদবাহী বহরের উপর বোমা হামলা হয়। ইরাকি প্রতিরোধ আন্দোলন উলুল আল আজম এ হামলার দায় স্বীকার করেছে। মঙ্গলবার সকালে রাজধানী বাগদাদের দক্ষিণ পূর্বে অবস্থিত সামোয়া শহরে মার্কিন সেনা বহনকারী একটি গাড়ি বহরে হামলা চালানো হয়। খবরে বলা হয়েছে, হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং কেউ এর দায় স্বীকার করেনি। ইরাকে মার্কিন সামরিক বাহিনী কমব্যাট মিশন শেষ করার পর এই ঘোষণা দেওয়া সত্ত্বেও দেশটি থেকে এখনও মার্কিন সেনা সরিয়ে নেওয়া হয়নি। এই কারণে ইরাকে মার্কিন সেনাদের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। দেশটির প্রতিরোধকামী সংগঠনগুলো বলেছে, ইরাক থেকে অবশ্যই মার্কিন সেনা প্রত্যাহার করতে হবে, অন্যথায় তাদেরকে বড় রকমের খেসারত দিতে হবে। সাধারণ সর্দিতে করোনা থেকে সুরক্ষা, বলছে গবেষণা। সাধারণ জ্বর, সর্দি, কাশির মতো ভাইরাস থেকে শরীরে উৎপন্ন উচ্চমাত্রার টি সেল করোনার সংক্রমণ থেকে মানুষকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দিতে সক্ষম। যুক্তরাজ্যে ইম্পেরিয়াল কলেজ লন্ডনে এক গবেষণায় এমন দাবি করা হয়েছে। ন্যাচারাল কমিউনিকেশনস জার্নালে গবেষণা প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। গবেষণা বরাত দিয়ে সোমবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, সাধারণ ভাইরাসজনিত সর্দি জ্বরে আক্রান্তের ফলে বাহান্ন জনের শরীরে উৎপন্ন টি সেলের কার্যক্রম পর্যবেক্ষণ করেন গবেষকরা। এতে দেখা যায়, কোভিড নাইন্টিন আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শের পরও আগে থেকে শরীরে উচ্চমাত্রায় টি সেল থাকায় বাহান্ন জনের মধ্যে ছাব্বিশ জন সংক্রমণ থেকে রক্ষা পান। গবেষণা লেখক রিয়া কুঞ্জ বলেছেন, আমরা মানুষের শরীরে আগে থেকে বিদ্যমান উচ্চমাত্রার টি সেল খুঁজে পেয়েছি, যা সাধারণ সর্দির মতো ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে সেগুলো শরীরে উৎপন্ন হয়েছে। এই টি সেল কোভিড নাইন্টিন সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। তবে গবেষকরা সতর্ক করে বলেছেন, সম্প্রতি জ্বর সর্দি থেকে সেরে উঠেছেন, তাই করোনায় সংক্রমিত হওয়ার ঝুঁকি একেবারে নেই, এমনটা ভাবলে বড় ধরনের ভুল হবে। পদত্যাগ করে অখিলেশের দলে যোগ দিলেন বিজেপির মন্ত্রী। উত্তরপ্রদেশ বিধানসভা ভোটের আগে ধাক্কা খেল বিজেপি। মঙ্গলবার সকালে যোগী আদিত্যনাথের মন্ত্রিসভা থেকে ইস্তফা দিলেন প্রভাবশালী মন্ত্রী স্বামী প্রসাদ মৌর্য। ঘণ্টা কয়েক পরেই অখিলেশ যাদবের উপস্থিতিতে সমাজবাদী পার্টিতে যোগ দিলেন তিনি। স্বামী প্রসাদের সঙ্গে মঙ্গলবার বিধায়ক পদে ইস্তফা দিয়ে বিজেপি ছাড়ার কথা জানিয়েছেন তার ঘনিষ্ঠ দুই বিধায়ক রোশনলাল বর্মা এবং ভগবতী প্রসাদ সাগর। সমাজবাদী পার্টিতে যোগ দেওয়ার পরে অনগ্রসর সম্প্রদায়ের প্রভাবশালী নেতা স্বামী প্রসাদ বলেন, যোগী সরকার দলিত এবং অনগ্রসর বিরোধী নীতি নিয়ে চলছে, দলিত এবং অনগ্রসরদের অসম্মান করছে, তাই আমার এই সিদ্ধান্ত। আগামী দিনে আরও নেতা বিধায়ক বিজেপি ছাড়বেন বলে দাবি করেন তিনি। একদা মায়াবতী ঘনিষ্ঠ স্বামী প্রসাদ দুদফায় উত্তরপ্রদেশ বিধানসভার বিরোধী দলনেতা ছিলেন। পূর্ব উত্তরপ্রদেশের পদ্রনা থেকে টানা তিনবার বিধানসভা ভোটে জিতেছেন তিনি। দুই হাজার ষোলোর বিধানসভা ভোটের আগে তিনি বিএসপি ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। গত লোকসভা ভোটে স্বামী প্রসাদের মেয়ে সঙ্ঘমিত্রা বদায়ুঁ কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হন। অখিলেশের তুতো ভাই ধর্মেন্দ্র যাদবকে হারান তিনি। অখিলেশ মঙ্গলবার স্বামী প্রসাদকে দলে স্বাগত জানিয়ে টুইটারে লেখেন, সামাজিক ন্যায় বিচার এবং সাম্যের জন্য লড়াই করা জনপ্রিয় নেতা শ্রী স্বামী প্রসাদ মৌর্যজি এবং তার সঙ্গে সমাজবাদী পার্টিতে যোগ দেওয়া অন্যান্য নেতা, কর্মী সমর্থকদের উষ্ণ অভ্যর্থনা শুভেচ্ছা জানাই। সামাজিক ন্যায় বিচারের বিপ্লব হবে, বাইশেই হবে পরিবর্তন। দুই মাসে অর্ধেক ইউরোপীয় ওমিক্রনে আক্রান্ত হতে পারে বলছে WHO. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সতর্ক করে জানিয়েছে, করোনা ভাইরাসের ওমিক্রন ভ্যারিয়েন্টের দ্রুত বিস্তারে ইউরোপের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সংস্থাটি আশা করছে, আগামী দুই মাসে অঞ্চলটির মোট জনসংখ্যার অর্ধেকের বেশি ওমিক্রনে আক্রান্ত হতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। ডব্লিউএইচওর ইউরোপ প্রধান হান্স ক্লুগ জানান, দুই হাজার বাইশ সালের প্রথম সপ্তাহে সত্তর লাখের বেশি নতুন করোনা আক্রান্ত হয়েছে, যা আগের সপ্তাহের তুলনায় দ্বিগুণ। ছাব্বিশটি দেশে প্রতিটি সপ্তাহে এক শতাংশের বেশি মানুষ করোনায় আক্রান্ত হচ্ছে। ক্লুগ জানান, ইউরোপের তেপ্পান্নটি দেশের মধ্যে পঞ্চাশটিতে ওমিক্রন ভ্যারিয়েন্টে আক্রান্ত পাওয়া গেছে। পশ্চিম ইউরোপে এই ভ্যারিয়েন্ট দাপটে হয়ে উঠছে। সংক্রমণ দ্রুত ও বিস্তার নজিরবিহীন উল্লেখ করে তিনি বলেন, এই হার অব্যাহত থাকলে আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে অর্ধেকের বেশি জনসংখ্যা করোনায় আক্রান্ত হতে পারে। তার মধ্যে যেসব অঞ্চলে টিকাদানের হার কম, সেখানে সংক্রমণের প্রভাব ভয়াবহ হতে পারে। যেসব দেশে টিকাদানের হার কম, সেগুলোতে ওমিক্রনের পুরোপুরি প্রভাব আমরা প্রত্যক্ষ করিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।